এখনকার সময় ছোট পর্দার পরিচিত মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিংয়ের পর আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পোক্ত করে নিয়েছেন নিজের জায়গা। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের মুখোমুখি হয়ে নিজের কাজ, পর্দার চরিত্র, কেরিয়ার সহ নানান কিছু নিয়ে কথা বলেন হিমি। জানালেন, ঈদকে সামনে রেখে বেশ কয়েকটি কাজ হাতে আছে তার। সেই নাটকগুলোর শুটিং নিয়েই ব্যস্ত অভিনেত্রী। তবে বরাবরের মতোই টাকা বা ভিউজ নিয়ে চিন্তা করেন না তিনি। অভিনয় করেন নিজের ভালো লাগার জায়গা থেকেই। কথাটি আবারও মনে করিয়ে দিলেন সবাইকে। হিমি বলেন, আমি ভিউজ বা টাকার জন্য অভিনয় করতে পারি না। ব্যক্তিগত জীবনে খুব চুপচাপ আমি। তবে নাটকে খুব সপ্রতিভ চরিত্রে অভিনয় করতে হলে অনায়াসে করে ফেলি। আমার নানি একবার আমার পুরো নাটক দেখার পর বলেছিলেন, এটাই তুমি ছিলে না? অথচ আমি সেই নাটকের নায়িকা ছিলাম। আমাকে অত এক্সট্রোভার্ট চরিত্রে চিনতেই পারেননি। এইটুকু করতে পারাই আমার জন্য অনেক। ভারতীয় সিনেমা দেখেন কিনা এমন প্রশ্নের জবাবে অভিনেত্রী বলেন, ইন্ডিয়ান ওটিটি প্ল্যাটফর্মের কন্টেন্ট যতটুকু দেখার সুযোগ পেয়েছি খুব ভালো লেগেছে। বলিউড ফিল্ম তো রীতিমতো হলিউডকে টেক্কা দেয়। তবে ভারতীয় দর্শকদেরও আমি আমার দেশের নাটক ফিল্ম দেখার জন্য অনুরোধ করব। তবে অনেকেই এখন আমার দেশের ছবি দেখেন, তার জন্য কৃতজ্ঞ। টালিউডে কাজ করা প্রসঙ্গেও কথা বলেন অভিনেত্রী। তবে খানিকটা শর্ত ছুড়ে দিলেন তাতে। জানালেন, সেখানকার কোনো নামী পরিচালকের সঙ্গেও কাজের কথা ভাবেননি তিনি। তবে কাজের বিষয় পছন্দ হলে করবেন বলে আশাবাদী। হিমির কথায়, কলকাতার কোনো বিশেষ পরিচালকের সঙ্গে কাজ করতে চাই এমন মনে হয়নি কখনো। বিষয় পছন্দ হলে তবেই অভিনয় করব। আমি কোনোদিনই শুধু নাম শুনে কাজ করতে চাইব বলে মনে হয় না।